গতকাল 8 মে রোজ বুধবার ময়মনসিংহের হালুয়াঘাটে উপজেলা নির্বাচন হয়। উক্ত উপজেলা নির্বাচনে মোট ভোট কেন্দ্র ছিল 94টি। 94টি কেন্দ্রের ভোট হিসাব একটু বিলম্ব হওয়ায় উপজেলা পরিষদের সামনে হাজার হাজার মানুষের সমাগম হয়। রেজাল্ট দিতে দেরি হওয়ায় উপজেলার সামনে জড়োকৃত মানুষগুলো মিছিল করতে শুরু করে। এক পর্যায়ে পুলিশ এবং মিছিলকারীদের ধাক্কাধাক্কি শুরু হয়। মিছিলকারীরা গেট ভাঙিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করে এবং পুলিশ তাদেরকে বাধা দিয়ে বাইরে বসতে বলে। পরিস্থিতি ভয়াবহ দেখে বর্তমান উপজেলা চেয়ারম্যান আব্দুল হামিদ সাহেব তিনার সমর্থনকারীদেরকে থামানোর জন্য উপজেলা অফিস থেকে তিনি চলে আসে, তাদেরকে সান্ত্বনা দিয়ে বলে যান যে আমি নির্বাচিত হয়েছি, আপনারা কোনো ঝামেলা করবেন না, 2-4 10 মিনিটের ভেতরেই আমরা রেজাল্ট পেয়ে যাব।
আরে ভাই, পরে আগে কি করবো না মিয়া।
ঠিক করো, আগে ঠিক করো। ওই মা, ঠিক করো, কথা কইবার দাও।